বৌমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আপনি হঠাৎ করে আমার বাসায় দেশের থেকে কবে আসছেন?
আর কই না বৌমা, আজকে আইছে।
আপনার ছোট ছেলের বাসায় যান নাই?
না যাওয়া নাই, তুমি বড় বউ, চিন্তা করলাম বড় বউ বাড়িতে যাই, বড় পোলা আছে, ওকলা দেয়াটা কইরা তোমার কয়দিন বেড়ায় আবার ওই বাসা যাবো।
হ্যাঁ, বড় ছেলের বাসায় তো জোলা ভর্তি খাবার আছে, তাই বড় ছেলের বাসায় আপনি আগে আইসা পড়ছেন। আপনার মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই? আপনি আগে যাবেন আপনার ছোট ছেলের বাসায়, তারপর আপনি যাওয়ার সময় আপনি আমার বাসা থেকে একবেলা খায়া যাবেন। আপনি তা না করে আপনি ফার্স্টে আপনার বড় ছেলের বাসায় আইসা পড়ছেন।
বৌমা, ছেলে যখন বড় হয়, বড় ছেলের বাসা আগে যায় বাপ মা, তারপর ছোট ছেলেদের বাসা যায়।
এত কিছু বুঝি না, আপনি আগে আপনার ছোট ছেলের বাসায় যাবেন, তারপর আপনি আপনার বড় ছেলের বাসায় আসবেন। আপনি জানেন না এখন আমরা অভাবে আছি, এর মধ্যে আপনি আসছেন, সাথে একটা ঝোলা বাজায় নিয়ে আসছেন।
বৌমা, এখন বাইরে দাঁড়া করে রাখবা না ভিতরে নিয়ে বসাইবা?
আইসা তো পড়ছেন, আমরা এখন যাত্রা করে এক জায়গায় যাইতেছিলাম, এর মধ্যে আপনি আইসা হাজির হইছেন।
কি ব্যাপার, কে আসছে? ও আব্বা, আপনি?
বাবা ভালো আছোস?
আসি তো। তা কখন আইছেন?
এই আজকে আইছে ঢাকা।
মামা ভালো আছো?
হ আসি তো বালা। তা একলা নাই না, লগে ঝুলাটা নিয়ে এসো আবার।
এটা কেমন কথা বলি বাবা, এটা তোর বাইক না?
হ বাইক না, বাইক না। ছোট ভাইয়ের বাসায় গেছিলা?
না রে বাবা, যাওয়া নাই, তুই বড় পোলা আমার, তা চিন্তা করলাম আগে তোর কাছে আই, তোর এখানে কয়দিন থাইকা পরে ছোটোর বাড়িতে যাবো না।
আব্বা তোমার কি জ্ঞান বুদ্ধি হয় নাই? তুমি জানো না আমরা কি অবস্থায় আছি? তারপর আমগো বাসায় আগে কেন লাগবো তোমার? আগে যাও না, ওর বাসায় যাও না। আমি একলাই পোলা তোমার, পোলা কি আর নাই তোমার দুনিয়ায়? যাও এর বাসায় যাও, তারপরে যাওয়ার সময় আমাকে দেখা করে যেও।
এটা কেমন কথা বললি বাবা? প্রথমে যদি ছোটোর বাড়িতে যাইতাম তখন তো আবার দোষ ধরতি যে আব্বা গ্রাম তো জাল হয়েছ, সব ছোটো পোলার দিয়ে দিছ, আইলে তো একমত লয়ে লইতি। আর তোর সব প্রথম দেখা করতেছি, এরপরে এই দোষ দিতে আসছ আমার, তা আমি কই যাবো ওই বুড়া বয়সে?
আব্বা দেখো, এখন আমগো বাসায় ঢুকতে পারবো না, আমরা হয়তো বাইরে যাবো। যদি আইতে মন চায় আগে ওর বাসায় যাও, ওই জায়গায় থাকো, তারপর যখন আবার দেশে যাবে না, যাওয়ার সময় আমগো বাসায় দেখা করে যেও, ঠিক আছে?
মানে ঘরে ঢুকতে দিবি না?
এখন আব্বা এত কথা বাদ, ঘরে ঢুকতে দিতে পারবো না। এখন আমরা 2-3 দিনের জন্য এক জায়গায় যাইতেছি, বুঝতে পারছেন? আপনি একটা কাজ করেন, আপনি আগে আপনার ছোট ছেলের বাসায় যান, যাওয়ার সময় আমাদের সাথে দেখা করে যান, বুঝতে পারছেন?
ঠিক আছে বৌমা, একটা কাজ করি, একটু জিরে যাই, একটু গোসল টোসল কইরা, আর ঘরে কিছু থাকলে দেও, খিদে লাগছে খাইয়া তারপর বাড়িতে যাবো না।
বললাম না আব্বা, আমরা 2-3 দিনের জন্য এক জায়গায় বেড়াইতে যাইতেছি, আমরা আজকে কিছু রান্না করি নাই, আমরা যাওয়ার সময় বাইরে থেকে খাওয়া যাব। আপনি আপনার ছোট ছেলের বাসায় যা খাওয়া দাওয়া করেন, বুঝতে পারছেন? এই এখানে দাঁড়া কি কথা গিলতিছো? এখন তো রেডি হও নাই কা? যাও রেডি হও। দাঁড়া দাঁড়া কথা গিলে।
না না, তোমার আমি আগেই কইছিলাম ঢাকা যা দরকার নেই। না, আমার পোলারে দেখুম, আমার বৌমারে দেখুম, আমার নাতিন দেখুম, অন্ত ঠিক হইছে। চলো ছোট মামার বাসা যাই।
আচ্ছা, কাজটা কি ঠিক হয়েছে? আমরা তো কোথাও যাইতেছি না, তাই না? আবার গ্রাম থেকে আসছে, তারা না খাওয়ায় যে আমি পাঠাই দিলাম, আমার না ভালো লাগতেছে না।
কি কি হইছে? দরদ একবার উতলায় পড়তেছে। হ্যাঁ, উনি যে বাসায় উঠবো, বাসায় উঠার পরে 15 দিনও বাসা থেকে নামবো না। আর এখানে থাকবো মানে? এখানে কোথায় থাকবে? আমাদের একটা রুম, এখানে থাকার জায়গা আছে? হ্যাঁ, আর যাই হোক, উনি তোমার ছোট ভাইয়ের বাসায় গেছে, তোমার ছোট ভাই ফ্ল্যাট নিয়ে থাকে, ওনাদের রুম আছে, ওই রুমেই থাকতে পারবে। তোমার বাবা যে এখানে 10-15 দিন থাকবে, 15 দিনের খরচ তুমি জানো? হ্যাঁ, যে তোমার বাবা 15 দিন থাকবে, যেটাই হইছে ভালো হইছে। তোমার ছোট ভাইয়ের বাসায় গেছে, ওনাদের খরচ হইব, আমাদের তো আর হইব না। ফোন টোন দিলে ফোন টোন ধরবা না, খিস খায় বসে থাকবা, বুঝতে পারছো?
আয় হ্যালো ভাই আয়।
কি ব্যাপার বাবা, আপনি ঢাকা কবে আসছেন?
আজকে এসে বৌমা।
আজকে আইছেন? আপনি আপনার বড় ছেলের বাসায় যান নাই?
গেছিলাম।
তাহলে যে হয়তো আপনার বড় ছেলের বাসায় গেছিলেন, এখানে আইছেন কেন লিগা?
আসল কথা কি বৌমা, ওরা নাকি কোথাও বেড়াতে যাইব, তার জন্য কইছে আব্বা তুমি বাইকে বাসা যাও, এই কদিন বেড়ায় পরে আমার কাছে আইও।
ও, এখন আমি বুঝতে পারছি, গ্রাম থেকে ওই যে ব্যাগ ভরে যা যা নিয়ে আইছেন সব বড় ছেলের বাসায় দিয়া খালি ব্যাগ আমার বাসায় লয়ে আইছেন না?
এটা কি কইলে বৌমা, আমি গ্রাম তো কিছু জানি না, কি দিয়ে আমার করে?
আমার জানা আছে, আপনি না এই যে দুই পোলারে দুই চোখে দেখেন, আপনার বড় পোলার এক চোখে দেখেন আর এই পোলারে আরেক চোখে দেখেন। গ্রাম থেকে যখন আসেন ব্যাগ ভরে জিনিসপত্র নিয়ে আসেন, বড় পোলারে দিয়া যান, আর যখন ছোট পোলার বাড়ি আসেন তখন হইছে খালি হাত পেয়ে চলে আসেন।
এটা কোন কথা কইলে বৌমা? পোলা আমার দুইটা, দুই পোলা দুই চোখে দেখি।
হ্যাঁ, দুই পোলারে দুই চোখেই দেখেন।
কি ব্যাপার বাবা, তুমি কখন আসলা?
এই তো বাবা এইমাত্র আইলাম।
তো এইমাত্র আসছো, ভাইয়ের বাসা যাও নাই?
হ্যাঁ রে বাবা গেছিলাম, ওই ওরা বলে কই বেড়াতে যাইবো তো, তার জন্য কয় তোর কাছে আইতে, তাই তোর কাছে আইলাম, কয়দিন থাইকে ওর কাছে যাবো না।
তুমি ভাইয়ের বাসায় গেছো, তুমি ওইখানে না থেকে তুমি এইখানে আসছো কেন? বুঝলাম না আমি কিছু।
আমি তো কিছু বুঝতেছি না বাবা, তোর বড় ভাইয়ের বাড়িতে গেলাম, আমার বাড়ি কেটে দিল, তোকে এই নিয়ে এলাম, তোরা এক কাহিনী করতেছস।
আচ্ছা বাবা, তুমি কি বুঝতেছো না? তুমি বড় ভাইয়ের বাসায় গেছো, ওইখানে 2-3 দিন থাকতা, থাইকা না আমার বাসায় আইতা। তুমি আগে কেন আমার বাসায় আসছো? বুঝলাম না আমি কিছু।
তো ওরা তো এই কথাই কইতাছে, নাকি আমার ঢাকায় আমার অপরাধ হইল?
এখন আনছো কি? কিছুই আনো নাই, সব দিয়েছো তো। সব যদি দিয়েছো তুমি ওই জায়গায় থাকতা, হ্যাঁ আইছো কি লিগে?
হ্যাঁ রে বাবা, আমি তোর বাপ, আমি তোর বাপ, আমি ওরা দিয়ে আইছি, তোর খালি হাতে আইছি, আমি কিছু জানি নাই।
বাবা আমি তোমার ভালো করে চিনি, তুমি তো তোমার দুইটা ছেলে, দুইটা ছেলের দুই তো চোখ দিয়ে দাও, আমি দেখি তো। তুমি আগে আমার বাসায় গেছো, যা যা আনছো সব আমার বাসায় দিয়েছো, আর আমার বাসায় তো হুদা, তা দরকার আসলে কি? তুমি আমার বাসায় থাকতা।
এখন কি এই দরজার সামনে খারাপ চিল্লাবি না ভিতরে ঢুকতে দিবি?
কারণ আইয়া পড়ছো তো আর কিছু করার নাই, আও ভিতরে ঢুকো।
চলো না।
হ্যাঁ আয়।
ছোট পোলার বাড়ি তো মধুর হাড়ি, ওই জন্য দুই দিন পর পর এই বাড়ি এসে উঠে। যত সব।
আব্বা তুমি যাই কও, তোমার ব্যাপারটা আমি মানতে পারতাছি না। তুমি তোমার বড় ছেলের বাসায় গেছো, ওই জায়গায় না থেকে তুমি এই জায়গায় পড়ছো। আমি একটা বিষয় খুব খেয়াল করছি, তুমি ঢাকার ভিতরে আইলেই ওই জায়গায় যাইয়া হুট করে আমার বাসায় আও, আমার বাসা থেকে তুমি 2-3 মাস কাটাই দাও। আমার ব্যাপারটা তুমি বুঝতে হবে নাকি?
হ্যাঁ আচ্ছা বাবা, হয়েছে তোর কথা কয়া। গ্রাম থেকে আইছি, এই সকালে রওনা দিছি, খিদে পেটটা জ্বলতাছে, থাকলে খাওয়ান টাউন থাকলে বৌমা দেও, খিদে পেটটা জ্বলতাছে।
কি আমি আপনার জন্য কি খাবার রান্না করে রাখছি যে আপনি আসবেন আর আপনার খাবার দিব? কোনো খাবার টাবার নাই, কোনো খাবার দিতে পারব না।
বা তুমি তো বড় ছেলের বাসায় গেলা, ওই যে তোমার বড় বউ খাবার দেয় নাই, খাইয়া হো নাই।
আর বাবা খাবার তো চাইছিলাম, ওরা নাই কই বেড়াইতে যাইবে, এলে ওরা পাক করে নাই, বুঝছস?
তাহলে কি আমি রান্না করে রাখছি যে আপনি আইবেন আর আপনার খাওয়ামু? ওই যে তোমারে কইছিলাম না, তোমার বাপ দুইজনের দুই চোখে দেখে। তোমার বড় ভাইয়ের বাড়ি গেছিল, না খাই আইছে, তোমার বাড়ি খাইবো দেখা, বোঝো না তোমার টাকা ধ্বংস করব।
বা আমি একটা জিনিস দেখছি, তুমি ঢাকা আইলেই সবসময় আমার বাসা ওঠো কে? ঢাকা শহরে যে তোমার আর একটা ছেলে আছে, এটা কি তোমার মনে নাই?
বাবা রে আসল কথা কি, ওরা তো একটা রুম লয়ে থাকে, আর তুই তো মাশাল্লাহ ভালো একটা চাকরি করস, ফ্ল্যাটে থাকস, তোর দুইটা রুম আছে, তিনটা রুম আছে।
এই যে বুঝতে পারছি চোখে পড়ে গেছেন আপনার। আমরা একটু ভালো রইছি, সুখে রইছি, শান্তিতে রইছি, এটা তো আপনার চোখে সহ্য হইতেছে না।
এটা কেমন কথা হলো বৌমা?
কেমন কথা কইতেছি, যেটা সত্যি ওটাই তো কইতেছি।
তা আমার ছেলে যদি ভালো থাকে সুখে থাকে, এটা বাপের সহ্য হইব না, এটা কোন কথা বলে তুমি?
তাহলে অমন করেই তো আপনি কথা কইতেছেন, কইতেছেন যে আমরা বড় ফ্ল্যাট লয়ে থাকি, এই জন্য দুই দিন পর পর আপনার আমার বাসায় চলে আসা লাগবো।
তুমি যেমন বিষয়টা নিয়েছ আমি তো ওইভাবে কথা বলি।
বাবা তুমি ওর সাথে ছেলে করতেছো কি লিগে? তুমি যেই কাজটা করছো এটা ঠিক করছো? তুমি আইলেই সবসময় আমার বাসায় উঠে থাকো, ওর বাসায় যেতে পারো না।
তোর সামনে তোর বউ আমার ঝাড়ি দিতেছ, আর তুই আবার কইতেছ আমি উল্টো আমার ঝাড়ি দিতেছিস।
এখন কি আপনি অপমান করবো কইতেছেন আপনার পোলার আমারে?
দেখো আমার বউ যা কয় ঠিকই কয়, তুমি ঠিক কর না, তুমি ভুল কইতাছো।
আচ্ছা একটা কথা বারবার কস যে বড় পোলার হয়নি উঠবো, ছোট বাবা মা বুড়ো হয়ে গেলে কাদের বাসা থাকে, কাদের বাসায় উঠে, কাদের কাছে থাকে? ছেলেদের কাছে থাকে, দায়িত্ব হলো ছেলেদের কাছে থাকে। কিন্তু আমি কই থাকি? আমি কই থাকি? আমার মেয়ের কাছে, আমার মেয়ের কাছে থাকি। মাঝে মাঝে তোকে দেখবার মন চাইলে একটু আহি, তারপর আইলে তুই ঠেলো সরে, তুই ও ঠেলে তোরে, এই অবস্থা।
তো মেয়ের কাছে থাকো, ঢাকা যখন আহো তখন কার বাসায় থাকো? হ্যাঁ, 3 মাস 4 মাস যে আমার বাসায় কাটা দাও, এটা মনে করেন একবারও?
কি কইলি? 4 মাস ঢাকা শহর আইলে একটা রাইত আমার ঠাই হয় না, একবেলা খাওয়ান জুটে না, 4 মাস আমার খাওয়াবি। আমার এখন কি মনে হইতে জানোস, তোরা দুইটা পোলা না হইয়া আমার যার দুইটা মাইয়া হইতো, তাহলে আমি এই বুড়া বয়স আছে না একটু ভালো থাকতে পারতাম, ভালো খাইতে পারতাম। এই তোদের মা মারা যাওয়ার পরে তোরা দুই ভাই যখন বিয়ে করলি, বলতে পারবি আমার একটা টাকা খরচা দিয়েছিস পর্যন্ত? মেয়ের বাড়িতে থাকি লজ্জা লাগে, তবু আমি থাকি। কারণ কি জানোস? তোদের আচরণের কারণে, ব্যবহারের কারণে। মাঝে মাঝে ঢাকা কিনলে গিয়ে জানোস তোদেরকে দেখতে মন চায়, দেখতে মন চায়। আমার মায়া বকে যে কিনলে গে যাও, কিনলে গে যাও, আর আসলে তোরা যে আচার ব্যবহার করস, হয় তোরে ঠেলে তুই ওরে ঠেলস, ও কাম কইতাইছো কে আর তুইও কাম কইতাইছো কে। আসলে কি জানোস, আমার সবচেয়ে বড় অপরাধ হয়েছে তোকে জন্ম দেয়া। কি লিগে আহি? কারণ কি জানোস, ওই যে মায়া সন্তান, তার জন্য থাকতে পারি না। এত কথা বলস, এত অপমান করস, তোর বউ বলে, ওর বউ বলে, তারপর আসি নির্লজ্জের মতো। বাপেরে এক বেলা খাওয়াবি, বড় বউকে মার্কেটে যাবো, আর ছোট বউকে পাক করে নাই, মানে তোরা খাস না কি পাক কইরা। আচ্ছা বাবা, ঠেলাঠের দরকার নাই, পাকেরও দরকার নাই, আমি চলে যেতেছি। আর ঢাকা শহর আমি আর কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না। শোন, একটা কথা বইলা যেতেছে, ওরা বইলা দিস, গ্রামে তোরা কোনোদিন আর যাইস না। আমি মারা গেলে আমার কবর তোরা মাটি দিতে যাইস না। আর আমার বিশেষ সম্পত্তি আছে না যত, সব আমি আমার মায়ের নামে লিখে দিয়ে যাবো, মায়ের নামে লিখে দিয়ে যাবো। কারণ কি জানোস, বাপ মায়ের ভালোবাসোস না, তোদের তো বাবার প্রতি মায়া নাই, মহব্বত নাই, বুঝোস না? আমি যেহেতু আমার মায়ের কাছে থাকি, মাই আমার সব কিছু দেখে, আমার বিষয় সম্পত্তি আমি সব কিছু আমার মায়ের নামে লিখে দিব। নানু ভাই ব্যাগটা লো, ভালো থাকিস।
এই তোমার বাপ এগুলো কি কয়ে এলো? হ্যাঁ, তোমার বাপ বলে তোমার কোনো সহায় সম্পত্তি দিব না, সব নাকি তোমার বোনের নামে লিখে দিব, তুমি কিছু কইলো না?
কি করবো, ঠিকই তো আছে, বাপেরা খাওয়ায় না পড়ায় না, তাহলে বাপের সম্পত্তি আমাকে লিখে দেবো কি লিগে?
কি কইতেছো তুমি? এত সহায় সম্পত্তি তোমাকে কিছুই দিব না।
কিচ্ছু করার নাই তো, তার সম্পত্তি যা মন চায় তা করবো, তারা খাওয়ায়ও না পড়ায় না। এখন বাপের সম্পত্তি যারে মন চায় তার দেখ, আমি কি করবো?
তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, তোমরা তো তোমার বাপের সন্তান, খাও না পড়াও না তাই কি, তাই সম্পত্তির ভাগ ছাড়বা কি লিগা?
ও এখন সম্পত্তি লেগে খুব টান লেগে গেছে না? যখন আমার বাবা আসছে দুবেলা খাওয়াইতে পারছো না, খাই তো চলে গেল।
আচ্ছা ঠিক আছে, এখন এমন ভাব করতেছে মনে হয় দোষ আমার একারই, নিজের কোনো দোষ নাই, সব দোষ এখন আমার।
তোমগো দুই বউর জন্য এই সমস্যা রয়েছে, তোমরা দুই বউ যখনই সংসারে আসছো তখনই সমস্যা রয়েছে।
হ্যাঁ, আমরা দুই বউ তো ভালো না, তোমরা দুই ভাই খুব ভালো। বউয়ের কথা শুনবা কে লিগা? হ্যাঁ, বউয়ের কথা শোনা দেখেই তো বউরা কয় যত সব।
তো কিছু শয়তান শয়তান বিয়ে করে নিজের বাপ মার লাগে আত্মীয় স্বজন লাগে সম্পর্ক নষ্ট হয়েছে।